শেরওয়ানি কোটি, লং কোটি তিনশো সত্তর মাত্র। একটা শুধু স্যাম্পল দেখালাম, স্যাম্পল। এই যে একশো ষাট টাকা স্যার, একদম লেটেস্ট।
ওকে, জোস, ফুলটা দেখা দিবে লাস্টে। দেখেন,
এই যে এই যে দুইশো বিশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ ভাই,
ভিডিওটা আপনারা অবশ্যই এই যে রিপিট করানো ভাই।
দেখেন।
এই যে একশো ষাট নাম্বার হলো প্লাজোর আইটেমের, বাচ্চা থেকে বড় পর্যন্ত যা আছে সব আইটেম।
আচ্ছা, প্লাজো আইটেম, হ্যাঁ দেখছেন?
এটা হচ্ছে প্লাজোর স্কার্ট প্লাজো, এটা হচ্ছে ভাই লেহেঙ্গা প্লাজো, অনেকে প্রজাপতি বলে, শাপলা প্লাজো বলে, কোল তিনশো পঞ্চাশ।
আচ্ছা, আর তিনশো পঞ্চাশ, হ্যাঁ ভাই।
জি, এলেক্সের কোটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ,
এই যে এটা হচ্ছে চায়না প্রিন্টের, একশো সত্তর টাকা মাত্র। এর ভিতরে এই যে বিভিন্ন কালার হবে, এগুলো বিশ পঁচিশটা কালার হবে, একশো সত্তর টাকার, ঠিক আছে।
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন?
সারা ভাই ভালো মানের স্কার্ট, এই যে গ্যারের গ্যার দেখছেন অনেক, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গ্যার দেখছেন দুইশো বিশ টাকার, একদম লেটেস্ট স্কার্ট প্লাজো প্রিন্টের।
কাট, ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখেন সেই, এগুলো কি ভাই? দেখেন, ওয়াও সেই ভাই,
এই যে দেখেন, এগুলা হাজারো কালার হবে, আমি কয়টা দেখাবো কোন। এই যে এগুলোর ভিতরে অনেক প্রিন্ট আছে, অনেক অনেক প্রিন্ট আছে, মাত্র একশো দশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ।
এই যে ফ্রি সাইজ, যত মোটোই হোক বড়ই হোক, এই যে সব থান কাটা মাল।
আচ্ছা, সেই ভাই, একটা কালার, একটা কালার, ওয়াও সেই জোস।
কালার দেখছেন, এই যে কালার যেইটা দেখবেন এইটাই, যেইটা দেখবেন এটা কত দেখবেন, এই যে কত নব্বই টাকা। এই যে মাত্র কালার দেখেন, সেরকম সেরকম কালার, এই যে দেখছেন, যেটা এটা সব সুন্দর, ঠিক আছে।
নব্বই টাকা। আচ্ছা, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার। আচ্ছা ওকে,
এই যে একশো দশ টাকা মাত্র। চান যে ভাই বড়দের জন্য গ্রাউন্ড করেন, বাচ্চাদের করেন না কেন? এই যে বাচ্চাদের মাত্র, এই যে দেখেন গ্যার দেখছেন দুইশো পঞ্চাশ টাকা মাত্র গ্রাউন্ড।
এই দেখেন, এই দেখেন, ওয়াও, ও শর্ট টপস, সেই মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, ওয়াও সেই জোস, ওয়াও সেই।
দেখাবো গরমের জন্য, এই যে এই যে দুইশো, এটা দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা। এই যে আইলট সেই রকম, যেটা ভাই বড় মাল, এই যে সেই রকম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি, বলো ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর জানেন আজকে খুশির খবর, গত মাসে আমাদের এই শোরুমটা চালু হয়েছে। সবাই শুধু খালি নতুন শোরুমের ভিডিও, নতুন শোরুমের ভিডিও চাচ্ছে। হ্যাঁ, কুমিল্লা টপস কালেকশন, এটা হচ্ছে আমাদের নতুন শোরুম।
আচ্ছা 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 আচ্ছা, নতুন শোরুম, হ্যাঁ আচ্ছা ভাই, নতুন শোরুমে তো মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন করেছেন ভাই।
হ্যাঁ নতুন শোরুম চালু হয়েছে। হ্যাঁ অবশ্যই মাল আরো আসবে, অনেক আইটেম আসবে। আজকে তো মানে অল্প অল্প মাল দিয়েছি, ওইটা তো আছে, এটা তো অল্প কিছু আরো আইটেম পাবেন আপনারা সামনে আমাদের কাছে।
জি জি ভাই, আচ্ছা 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 ভাই, সবই
এটা হচ্ছে কুমিল্লা টপস কালেকশন, আমাদের নতুন কালেকশন, এটা নতুন শোরুম, ঠিক আছে।
আচ্ছা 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 ওকে,
এটা হচ্ছে একশো ষাট নাম্বার কুমিল্লা টপস কালেকশন, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান, ladies park market, ladies park market, Sadarghat launch টার্মিনালের সাথে আমাদের শোরুম।
একশো ladies park market, হ্যাঁ Dhaka Sadarghat. আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাবেন ভাই নতুন শপে ভাই?
হ্যাঁ আমাদের কাছে যা যা আইটেম আছে আমি আজকে মানে সর্ব আইটেমই অল্প অল্প আপনাদেরকে জাস্ট থিংস দেবো, যে যে আইটেমগুলো আমাদের কাছে আছে ওই আইটেমগুলো অনুযায়ী আমাদের, হ্যাঁ মানে হ্যাঁ আছে, গোডাউনে সব মাল আছে, মানে কি কি আইটেম আমাদের কাছে পাবেন ওই জিনিসগুলো শুধু আজকে আমি শু করব, ঠিক আছে, অল্প অল্প করে সব আইটেমই পাবে।
ভাই আচ্ছা, আইটেমগুলো আছে এখন দোকানে পুরো আসে না আর কি, পুরো দোকানে সব গোডাউনে মাল আছে এখন নাকি? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে ভাই, তা আমাদের ধামাকা দেবেন না ভাই, নতুন সব উদ্বোধন করলেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ধামাকা কিছু অফার দিয়ে দেন ভাই।
অনেকে আপনাদেরকে ই করে বলবে যে এই আপনার সার্ভিস চার্জ ফ্রি, এটা সেটা, কিন্তু আসলে কিছুই দেয় না, ঠিক আছে। আমরা প্রতি মালে পাঁচ টাকা দশ টাকা কমাই দিয়েছি রেট ঈদের পরে, হ্যাঁ রেট কমাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমাই দেবেন, হ্যাঁ। আচ্ছা ভাই, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন দেখান।
আপনাদেরকে বলবে যে সার্ভিস চার্জ ফ্রি, কিন্তু পরে মাল নেওয়ার পরে হিসাব করে দেখবেন যে আরো টাকা বেশি নিয়েছে।
আচ্ছা জি জি
আপনি যেই টাকা আছে এর থেকে আরো টাকা বেশি আপনি হিসাব করে, আমি একটা বললাম তো, আপনারা যাচাই করার পরে বললেন যে কাউসার ভাই কি কথাটা ঠিক বলছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনাদেরকে বলবে যে service charge free, courier charge free, ওই ওই দিক দিয়ে দশ টাকা মালও বেশি ধরবে এবং কিছুই দিবেন, এটা আপনারা যাচাই করবেন। আমি একটা জিনিস বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, ওকে ভাই, ফার্স্টে কি দেখাচ্ছেন আমাদেরকে?
আমাদের কাছে পাবেন হলো প্লাজোর আইটেমের বাচ্চা থেকে বড় পর্যন্ত যা আছে সব আইটেম। এটা হচ্ছে প্লাজোর স্কার্ট প্লাজো বলে, স্কার্ট প্লাজো মাত্র একশো টাকা রেট, ফ্রি সাইজ।
আচ্ছা, প্লাজো আইটেম, হ্যাঁ, স্কার্ট প্লাজো। ওয়াও মাশাআল্লাহ,
আর স্কার্ট প্লাজোর ছোটোগুলো আছে, বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো আমরা যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
দেখছেন একদম চমৎকার কালেকশন।
এটার বিশ থেকে পঁচিশটা কালার হবে, ঠিক আছে?
প্রাইসটা কত ভাই এটার?
এটা একশো টাকা মাত্র, একশো টাকা, বড় সাইজ, ফ্রি সাইজ।
মাত্র একশো টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট ভাই।
তারপরে এটা হবে, এটা হবে লেহেঙ্গা প্লাজো বলে।
ভাই প্লাজো, গেঞ্জি, ওয়ান পিস সবই আছে।
এই যে অনেকে, হ্যাঁ সব আছে আমাদের কাছে।
আচ্ছা ভাই, দেখছেন?
এটা হচ্ছে ভাই লেহেঙ্গা প্লাজো, অনেকে প্রজাপতি বলে, শাপলা প্লাজো বলে, কলসি প্লাজো বলে, তালপাতা বলে, যাই বলে, আমরা বলি লেহেঙ্গা প্লাজো।
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা মাত্র, ফ্রি সাইজ, জি বড় মাল, একশো তিরিশ টাকা মাত্র ভাইয়া।
একশো তিরিশ টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, পুরোটা নেবা।
প্রত্যেকটারই বিশ পঁচিশটা কালার আছে।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন ভাই।
তারপর এটা হবে চায়না, চায়না ভিআইপি প্লাজো বলে, চায়না কাপড়ের এক কালার।
ওকে,
এই যে এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা, চায়না কাপড়ের, হ্যাঁ।
এই যে গ্যাটটা দেখেন, এটার এটা চায়না কাপড়, হান্ড্রেড পার্সেন্ট চায়না কোয়ালিটি কাপড়, ঠিক আছে?
আচ্ছা ভাই, কাপড়ের কোয়ালিটিগুলো তো মানে ভালো আছে, তাই না ভাই? আচ্ছা, একদম ধকধক জ্বলতে যাবে খালি।
এগুলা বিশ থেকে পঁচিশটা করে কালার হবে। এটা হবে একশো তিরিশ টাকা মাত্র, ফ্রি সাইজ, একশো তিরিশ টাকা, চায়না ভিআইপি প্লাজো বলে এটাকে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই? একশো তিরিশ টাকা।
তারপর অনেকেই আমাকে বলেন যে ভাই চায়না এক কালার করেন, ভিআইপি প্রিন্ট করেন না কেন?
আচ্ছা ওকে, নেক্সট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, কাপড়ের কালারগুলো দেখছেন, একদম চমৎকার।
এই যে এটা হচ্ছে চায়না প্রিন্টের, একশো সত্তর টাকা মাত্র, চায়না কাপড়, অরিজিনাল চায়না কাপড়। ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার গ্রাহকদেরকে অনুরোধ করব যে আপনারা শোরুমে আইসা দেখা মাল নেন। দূরে থেকে আপনারা মালের দেখতেছেন কিন্তু মালের কোয়ালিটি কিন্তু আসলে বুঝতেছেন না, এটা কি ভালো কাপড় না খারাপ কাপড়।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এর জন্য আমি বলবো আপনারা আইসা দেখে শুনে যাচাই করে নেন, আসেন দেখে।
শপে আসেন, মাল দেখেন, তারপরে প্রোডাক্ট নেন, হ্যাঁ।
আমার কাছে যদি মাল আপনি পছন্দ হয় নিলেন, না নিলে আরো হাজার হাজার দোকান আছে। এই মার্কেটে তিনশো ষাটটা দোকান, বাইশটা মার্কেট আছে সদরঘাট।
আচ্ছা
আপনি যে মার্কেট থেকে খুশি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাল আইসা দেখে নিলে আমার মতে ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
তারপরে এটার ভিতরে এই যে বিভিন্ন কালার হবে, এগুলো বিশ পঁচিশটা কালার হবে, একশো সত্তর টাকা, ঠিক আছে?
ওয়াও মাশাআল্লাহ, দেখছেন কালার আইটেমগুলো দেখেন সেই।
এটা হলো চায়না ভিআইপি প্লাজো বলে, প্রিন্টেড। এবার চায়না স্কার্ট প্লাজো বলে, এই যে দেখেন স্কার্ট প্লাজো, এই যে গেট দেখছেন, এটা হবে একশো সত্তর টাকা এক কালার স্কার্ট প্লাজো, চায়না কাপড়, অরিজিনাল চায়না কাপড়, জি চায়না প্লাজো স্কার্ট একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর।
আচ্ছা ওকে, চায়না স্কার্ট প্লাজো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, গেট দেখেন। আচ্ছা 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 ওকে, চায়না কাপড়ের ভিতরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, স্কার্ট, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট ভাই
তারপর অনেকেই স্কার্ট চান যে জোড়া ছাড়া ভাই ভালো মানের স্কার্ট, এই যে গ্যারের গ্যার দেখছেন, দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা চায়না জোড়া ছাড়া।
স্কার্ট। ওয়াও মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি দেখছেন, চায়না।
আবার এটা জোড়াওয়ালাটা হাজারি জোড়া আছে, ওইটা মাত্র একশো বিশ টাকা, ওইটাও আছে আমাদের কাছে একশো বিশ টাকা, জি।
জি জি, আচ্ছা ওইটাও আছে, হ্যাঁ।
এগুলো হবে সব আইটেম আছে, যা চান।
কম দামি বেশি দামি সবই আছে Messrs Comilla tops and কালেকশনে।
Comilla store, Comilla স্টোর, এই যে একশো ষাট নাম্বার দোকান সদরঘাট, এই যে দুইশো বিশ টাকা জোড়া ছাড়া।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ,
এগুলোর ভিতরে অনেক আছে, অনেক। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গেট দেখছেন, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা চায়না কাপড়, চায়না স্কার্ট বলে এগুলোকে, স্কার্ট জোড়া ছাড়া।
এই যে দেখেন সেই, এগুলো কি ভাই কাপড় দেখছেন কি কাপড়, সেই কাপড় এগুলো একদম দেখেন মাশাআল্লাহ,
তারপর এই যে একদম লেটেস্ট স্কার্ট প্লাজো প্রিন্টের, এই যে দেখেন, এগুলা হাজারো কালার হবে।
দেখেন ওয়াও সেই ভাই,
আমি কয়টা দেখাবো কোন, এই যে হাজারো কালার, হাজারো কালার নিতেই হবে।
এগুলো দেখলে নিতেই হবো।
এই যে এগুলোর ভিতরে অনেক কালার, এই যে এটা ওইটার কালার, এই যে দেখছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা চায়না স্কার্ট প্লাজো।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা এগুলো, হ্যাঁ। আচ্ছা, ওকে।
এটার এই যে এটাও একটা প্রিন্ট আছে, এই যে এগুলোর ভিতরে অনেক প্রিন্ট আছে, অনেক অনেক প্রিন্ট আছে, অনেক।
এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দুইশো পঞ্চাশ টাকা মাত্র, হ্যাঁ চায়না কাপড়ে।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা, হ্যাঁ।
তারপর আমাদের কাছে কোটি পাবেন একশো তিরিশ টাকা, জিন্স কোটি, জিন্সের কোটি পাবেন একশো তিরিশ টাকা।
কোটি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, জিন্স কোটি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর এই যে টাইস, বড় থেকে বাচ্চা প্যাকেট টাইস, এটা সত্তর টাকা, আর বাচ্চাগুলো চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক ফেটি বাইরে আছে, বোনেরা আছেন, বলেন যে ভাই এক্সট্রা প্লাজো দেখান, এই টাইস ফ্রি সাইজ, এই যে প্যাকেট, আমি একটা মাল খুলে দেখাই নাহলে বুঝবেন না।
আচ্ছা, টাইস, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন যত মুটোই হোক একশো বিশ টাকা বেশি অন্য অন্য দোকানে। এই যে দেখেন মাত্র একশো দশ টাকা, এই যে ফ্রি সাইজ, যত মুটোই হোক বড়ই হোক, এই যে কলকি দেওয়া আছে, একশো দশ টাকা টাইস।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ টাইস, এটা প্যাকেটটা খুব গর্জিয়াস করছে, এই যে সুন্দর একটা প্যাকেট করছে, একশো দশ টাকা।
আচ্ছা, সুন্দর একটা প্যাকেট।
তারপর পাবেন আমাদের কাছে টপস, এই যে দেখেন টপস, এটা পাঁচটা সাইজ হয়, আবার এসে মাত্র ষাট টাকা।
ওয়াও মাশাআল্লাহ, তো আপনি দেখছেন
এই যে সব থান কাটা মাল, কালার দেখছেন, এই যে কালার যেইটা দেখবেন এইটাই, যেইটা দেখবেন এটা কত দেখবেন।
সেই ভাই, একটা কালার, একটা কালার, ওয়াও সেই জোস একদম।
এই যে এইগুলা, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক গুডাউনে আরো অনেক ডিজাইন আছে। আমরা জাস্ট শুধু সম্বল ষাট টাকা আছে, একশো পাঁচ টাকা আছে, নব্বই টাকা আছে, একশো বিশ টাকা আছে, একশো দশ টাকা আছে, টপসের হাজারো ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে।
প্রাইস কত করে ভাই এগুলো? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তারপরে এই যে ছেলেদের গেঞ্জি মেগি হাতা, এই যে এটা হচ্ছে হাফ হাতা, হাফ হাতা নব্বই টাকা, এই যে মাত্র নব্বই টাকা হাফ হাতা।
ছেলেদের গেঞ্জি, হ্যাঁ, হাওয়াতা নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, হ্যাঁ।
জি, এই যে এগুলা কালার দেখেন, সেরকম সেরকম কালার, এই যে দেখছেন, যেটা এটা সব সুন্দর।
আচ্ছা, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, সব জোস, তাই না ভাই?
হাফ হাতা নব্বই টাকা, এই যে এটার মেগি হাতা আছে, হাফ হাতা একশো আর মেগি হাতা নব্বই।
এই যে দেখেন, ওয়াও সেই মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল, অস্থির।
এই যে দেখছেন কাপড়, সেরকম কাপড়, কালারগুলো সুন্দর কালার। এই যে দেখেন, এই যে সে সে মাল, এই যে এগুলো অনেক আইটেম আছে আমাদের কাছে, অনেক অনেক।
দেখেন, দেখার মতো কালেকশন ভাই সব। আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট আমি শুধু স্যাম্পল দেখাইলাম, এই ধরনের আরো অনেক আইটেম আছে। আবার আমি ওয়ান পিস কিছু আইটেম দেখাই দিই আপনাদেরকে, কারণ কি ওয়ান পিসের জন্য বিখ্যাত হইল লেডিস পার্ক মার্কেট, আর লেডিস পার্কের ভিতরে হইলো কুমিল্লা স্টোর সবচেয়ে সেরা মার্কেট, আনকমন, যত আনকমন পাবেন।
ওয়ান পিস, হ্যাঁ। আচ্ছা, আনকমন। আচ্ছা, সব নতুন।
এই যে মাত্র একশো দশ টাকা, একশো বিশ টাকা রেট ছিল আগে, এখন একশো দশ টাকা মাত্র, আড়াইশ তিরিশ বত্রিশ ভাই, একশো দশ টাকা।
এই যে দেখেন, মাত্র একশো দশ টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে।
এটার ভিতরে আট থেকে দশটা ডিজাইন আছে, জাস্ট আমি দুইটা ডিজাইন শুরু করলাম, ঠিক আছে। এই যে একশো দশ টাকা মাত্র, একশো দশ টাকা সেই মাল।
আচ্ছা, ওকে। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন।
কালকে
আচ্ছা, নেক্সট ভাই স্মোকিং এর, হ্যাঁ।
এটা হবে ভাই স্মোকিং এর, এই যে একশো বিশ টাকা বাচ্চাদের, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, সেই সেই কোয়ালিটি।
এটার ভিতরেও চার পাঁচটা ডিজাইন আছে, এই যে এটা একশো বিশ টাকা রেটের, একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে, দেখেন কোয়ালিটি দেখেন। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
তারপর অনেকে গ্রাউন্ড চান যে ভাই বড়দের জন্য গ্রাউন্ড করেন, বাচ্চাদের করেন না কেন? এই যে বাচ্চাদের মাত্র দুইশো টাকা, এটা হচ্ছে আপনার বত্রিশ চৌত্রিশ ছয়ত্রিশ, মাত্র দুইশো টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা, তাই না ভাই?
জি ভাই অবশ্যই, এর জন্য আমি বলি আমার শোরুমে আসেন, কয়টা দেখাবো, আপনারা আইসা একশো আইটেম দেখে বিশ পঁচিশটা আইটেম নেন, সমস্যা নেই।
এগুলো দেখলে তো পছন্দ নিতেই হবে ভাই, দেখলে মুগ্ধ হয়ে যাবেন, দেখলে মুগ্ধ হয়ে যাবেন কালেকশন দেখে।
আর হ্যাঁ, আর আর দেখলে তো নিতেই হবে। এই যে দেখেন গ্যার দেখছেন, দুইশো পঞ্চাশ টাকা মাত্র, গ্রাউন্ড, এই যে এটা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
এই দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দুশো পঞ্চাশ টাকা।
জি, আশা করি কেউ দিতে পারবে না আমাদের রেটে।
আচ্ছা ওকে।
অনেকেই দামি গ্রাউন্ড চান, দামি।
আচ্ছা এই যে দামি গ্রাউন্ড, এই যে দেখেন,
এই যে দেখেন পূর্ব পশ্চিমে সম্পূর্ণ ভরে গেছে, পাঁচশো পঞ্চাশ মাত্র।
ও ব্যাগটা সরান তো,
রেওন কাপড়ের, রেওন কাপড়।
সরাইতন।
এই যে গের দেখছেন, গের, এই যে, এই যে এটা রেওন কাপড়ের পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, ও ব্যাগটা সরাইতন। চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি ফুল ভাই, দেখছেন কি গিয়ে দেখছেন?
আবার এটা লিলেন কাপড়ের আছে তিনশো পঞ্চাশ টাকা হবে, ওইগুলো আছে।
আচ্ছা মানে সামনের কোটি তাই না ভাই, একদম জোস একটা কালেকশন মাশাআল্লাহ।
আমি হ্যাঁ এটা কোটি আছে রেওন, এবং এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
আচ্ছা ওকে,
আর কমেরটা নিলেও আমাদের কাছে আছে, ওইটা আপনারা নক করলে দিতে পারবো, ওইটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
তারপরে আবার কমের ভিতরে আমি কামিজ কিছু দেখাই, এই যে একশো ষাট টাকা মাত্র এমব্রয়ডারি কাজের, একশো ষাট, সেই রকম কাপড় ভাই, একশো ষাট।
কামিজ, ওয়াও সেই মাশাআল্লাহ। আচ্ছা
তারপর এই যে এটা হবে একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো সত্তর টাকা ছিল ভাই, একশো পঞ্চাশ টাকা দিয়ে দিছি। কারণ আমরা ওই বলি না যে সার্ভিস চার্জ ফ্রি, এই ফ্রি ওই ফ্রি, কারণ আমরা জাস্ট শুধু রেট কমাই দিই কাপড়ের।
আচ্ছা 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 ওকে। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ, সে একটা কালেকশন দেখছেন।
এই যে একশো ষাট টাকা কামিজের ভিতরে, একশো ষাট টাকা ভাই। আপনারা যাচাই করে মাল নেবেন, কারণ কি আমি আরেকটা কথা বলবো, অবশ্যই আপনারা মাল নেওয়ার ক্ষেত্রে পাঁচশো বা এক হাজার টাকা পাঠাবেন, এর বেশি কোথাও কোনো টাকা পাঠাবেন না।
আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ মার্কেট যাচাই করে ভাই একটা কথা বলে যে মার্কেট যাচাই করে মাল নেবেন। হ্যাঁ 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 ঠিক আছে,
যদি প্রতারিত হন তাহলে কিন্তু আর কিছু বলতে পারবেন না, কারণ কি এখন প্রতারণার যুগ।
না না অবশ্যই ভাই ঠিক আছে।
আর আমাদের নাম্বার হচ্ছে zero one seven two five double eight four double zero one, Comilla store মানে এই নাম্বারটা, এছাড়া আর কোনো নাম্বার আমাদের নাই। আপনারা বিকাশে টাকা পাঠালে এই নাম্বারটাই পাঠাবেন।
ওকে ভাই, এই যে দেখেন কালেকশন দেখছেন, দেখেন কালেকশন জ্বলতেছে ভাই খালি মাশাআল্লাহ।
আমাদের ইমো বিকাশ, হ্যাঁ এই যে দেখেন একশো ষাট টাকা মাত্র ভাই, একশো ষাট কোটি ওয়ান পিস, একশো ষাট।
আচ্ছা লাস্টে আবার দেখাই দেবো একবার।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, অনেক। আমি জাস্ট কয়েকটা শুধু স্যাম্পল দেখাইলাম, স্যাম্পল। এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এই যে সেই রকম সেই রকম সেরকম।
ওকে জোস, ফুলটা দেখাই দেবো লাস্টে, দেখছেন চমৎকার কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, ড্রেসগুলো তো সেই ভাই।
এই যে যেটা আপনি যেটা দেখামু এইটাই আপনার চোষ লাগবে, পিছনেরটা ভুলে যাবেন। এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকার আমাদের কাছে এক থেকে দেড়শো আইটেম আছে, কয়টা দেখাবো বলেন?
আচ্ছা থাক সমস্যা নেই। আচ্ছা ওকে, এই দেখেন ভাই, এই যে সব সব প্যাকিং করা সব এগুলো কি ভাই?
এই যে কামিজের একদম লেটেস্ট, এই যে একশো আশি টাকা ভাই। এই যে আমাদের সব অনলাইনে এগুলা যা শুধু সন্ধ্যার পরের অর্ডার, এই যে পিছনেও দেখেন, এই যে এগুলা জাস্ট শুধু সন্ধ্যার পরে, আর সন্ধ্যার আগে যে অর্ডার ছিল না ওগুলো সব পাঠাই দিছি কুরিয়ারে।
এই যে দেখেন, জি জি ভাই।
এগুলো কুরিয়ার বন্ধ হয়ে গেছে, আজকে পাঠাইতে পারি নাই।
আচ্ছা ওকে, লাস্টে আমাদের আচ্ছা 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 ওকে।
আমাদের প্রতিদিন মাল যায়, প্রতিদিন লাখ লাখ টাকার মাল যায়।
আচ্ছা মাশাআল্লাহ দেখছেন চমৎকার চমৎকার কালেকশন।
এটা হচ্ছে একশো ষাট টাকা, আশি টাকা, সরি একশো আশি টাকা কামিজ, জি আনকমন।
আচ্ছা কামিজ, হ্যাঁ আচ্ছা ওকে, সিরাপ কটন, হ্যাঁ
এটা হচ্ছে আপনার স্ল্যাব কটন, এই যে হ্যাঁ একশো আশি টাকা, একশো আশি টাকা স্ল্যাব কটনের ভিতরে শার্ট কাটিং।
মাশাআল্লাহ জোস। ওকে নেক্সট ভাই।
তারপরে যে স্মোকিং এর মাল চান অনেকেই বড়দের, এই যে মাত্র দুইশো দশ টাকা, চান আরো দশ টাকা কম দিয়ে দিলাম, দুইশো ভাই, দুইশো।
আচ্ছা আচ্ছা মাত্র দুশো দশ টাকা। আচ্ছা দুইশো।
নড়াইল টিভির কথা বললেই দাম কম, দুইশো টাকা মাত্র, জি।
আচ্ছা তাই নাকি ভাই? আচ্ছা ওকে নেক্সট ভাই।
এটাও আছে দুইশো টাকা, দুইশো দশ টাকা বেশি, দুইশো টাকা, এই যে দুইশো।
আচ্ছা দুশো দুশো টাকা, হ্যাঁ চমৎকার চমৎকার কালেকশন মাশাআল্লাহ।
স্মোকিং এর ভিতরে বড় মাল, এগুলোর ভিতরে এই স্মোকিং এর ভিতরে আমাদের কাছে বিশ থেকে পঁচিশটা ডিজাইন আছে, বিভিন্ন প্রিন্ট, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা দুইশো বিশ টাকা বেশি, আজকের জন্য দুইশো টাকা দিয়ে দিলাম ছাড়।
ওয়াও সেই ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি পুরো ড্রেস ভাই কোথায়।
এই যে লং মাল, লং দুইশো টাকা মাত্র ভাই, দুইশো, সেই রকম মাল, এটা দুইশো টাকা রেট।
আচ্ছা ওকে, এই দেখেন
এটার ভিতরে চার পাঁচটা ডিজাইন আছে, এটাও দুইশো। আমি জাস্ট শুধু দুইটা আইটেম দেখাইলাম আপনাদেরকে, ঠিক আছে?
কোয়ালিটি পুরো একটা ড্রেস ভাই একদম।
সেই রকম কোয়ালিটি ফুল।
আচ্ছা,
তারপর এটা আছে দুইশো বিশ টাকা, এই যে গ্যারের জামা, এই যে দুইশো বিশ টাকা।
এই যে ড্রেস দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ ভাই,
ভিডিওটা আপনারা অবশ্যই সাথে থাকবেন।
কাপড়ের কালার কি রে ভাই?
এই যে সেই রকম কালার, ছয়টা করে কালার হবে আর ছয় পিস করে নিতে হবে, প্রতি ডিজাইনে ছয় পিস করে নিতে হবে, ছয়টা করে কালার।
আচ্ছা ওকে, আচ্ছা প্রাইস কত করে?
যে এটা দুইশো বিশ টাকা ভাইয়া।
দুশো বিশ টাকা। দুশো বিশ টাকা নিয়ে একদম চোখ বুজে চারশো টাকা বিক্রি করতে হবে ভাই, আধা হাতে ফেলাই একদম রাস্তা ফেলা চারশো টাকা বিক্রি করতে ভাই।
জি, এবার গর এত বেচবি ভাই খুচরা অর্ধেক অর্ধেক। জি, এই যে এবার আমি শর্ট টপ দেখাবো গরমের জন্য।
ও শর্ট টপস সেই দুশো আশি টাকা মাত্র।
এই যে এই যে দুইশো আশি টাকা মাত্র, চায়না কাপড়ের, চায়না ভাই দুইশো আশি টাকা শর্ট টপ চায়না কাপড়ের।
আচ্ছা ওকে,
এটা আছে জর্জেট, এই যে
আচ্ছা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা মাত্র, তিনশো বিশ টাকা জর্জেটের শর্ট।
হ্যাঁ আচ্ছা ওকে,
শর্টের ভিতরে আমাদের কাছে অনেক আইটেম আছে, জাস্ট আমি শুধু তিন চারটা আইটেম দেখাইলাম।
আচ্ছা মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
এই যে এটা দুশো সত্তর টাকা, দুইশো সত্তর। এছাড়া আরো অনেক আইটেম আছে, আমরা ভিডিও ফোনে আমরা দেখাই বলতে পারবো, ছবি পাঠাবো।
আচ্ছা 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 ওকে,
এবার বড় এই যে এটা হলো এক্সট্রা কোটি ভাইরাল মাল ভাই, এটা বারবার কালেকশন করতেছি এবং বারবারই বেচতেছি, এর জন্য এটা করি।
ভাইরাল। আচ্ছা মাশাআল্লাহ,
তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা রেট ছিল আগে, আপনারাও জানেন, এখন তিনশো পঞ্চাশ টাকা। কারণ কি আমরা কাপড়টা নগদে কিনি তো পাঁচ দশ টাকা কমে কিনতে পারি, ওই ছাড়টা আমরা কাস্টমারকে দিয়ে দিই ভাই।
আচ্ছা জি জি ভাই, আচ্ছা আচ্ছা ওকে,
কারণ কি আমরা কাপড় একসাথে বেশি কিনি এবং নগদ টাকা কাপড় কিনি, এর জন্য কমে দিতে পারি।
আচ্ছা ওকে, এই যে দেখেন কোটিটা।
এটা কোটিটা হবে এটা, এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
নেক্সট ভাই,
জি, তারপর এই যে বারো চোদ্দ বছরের জন্য এই যে স্মোকিং চায়না কাপড়ের তিনশো টাকা মাত্র, তিনশো টাকা।
ওয়াও সেই এক কথায় জোস।
এই যে স্মোকিং, এই যে এটাও তিনশো স্মোকিং এর, এই যে তিনশো টাকা।
আচ্ছা তিনশো, হ্যাঁ
এই যে এটা হলো একদম বড় না, এটা হলো মিডিয়াম সাইজের, বারো তেরো চোদ্দ বছরের জন্য।
আচ্ছা ওকে, এই দেখছে ভিতরে, হ্যাঁ
এবার আমি এলেক্সের কামিজ দেখাবো কিছু, এলেক্সের যে তিনশো টাকা রেট মাত্র। এই যে হাতাতে কাজ আছে, এই যে হাতাতে, এটা অরিজিনাল এলেক্স।
ওয়াও চমৎকার তাতে কাজ করা দেখছেন।
আবার একটু নর্মাল এলেক্স দিয়ে কাপড়টা কাটলে ওইটা আবার কমে বেচা যায় ভাই কামিজ।
আচ্ছা জি জি, আচ্ছা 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 ওকে,
এটা আছে আবার ওইটার থেকে একটু ই, এটা হচ্ছে দুইশো আশি টাকা। এই যে সেই রকম দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা এলএস কাপড়ের ভাইয়া।
জোস এটা তাই না ভাই? একদম কোয়ালিটি পুরো ড্রেস। আচ্ছা আচ্ছা ওকে,
তারপর এই যে এটাও দুইশো আশি টাকা কামিজ, এই যে সেরকম মাল। এগুলা শোরুমে রাখলেই বেচতে পারবেন, রাখলেই বেচতে পারবেন।
আচ্ছা
আর বেচতে না পারলে আমাদের যেই কোনো মাল আপনি চলবো না, আপনি রিটার্ন করে আবার অন্য মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাখলেই, আচ্ছা ওকে,
একদম লেটেস্ট একটা মাল তিনশো পঞ্চাশ টাকার, এই যে রিপিট করানো ভাই।
দেখেন।
এই যে একশো ষাট নাম্বার দোকান, একশো ষাট এবং একশো ছেষট্টি দুইটাই আমাদের পাশাপাশি শোরুম, ঠিক আছে?
আচ্ছা ওকে,
কুমিল্লা স্টোর চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান, লেডিস পার্ক মার্কেট। এবং এই সাইনবোর্ডটা দেখবেন আমাদের, এই যে কুমিল্লা স্টোরের, এটা হলো মেইন সাইনবোর্ড, অরিজিনাল কুমিল্লার।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে,
এই যে সাইনবোর্ডের কালার দেখবেন, লাল কালার সাইনবোর্ড, কুমিল্লা স্টোর, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই যে দেখেন
এ হবে ভাই তিনশো সত্তর টাকা, শেরওয়ানি কোটি, লং কোটি, তিনশো সত্তর মাত্র।
সেই মাশাআল্লাহ।
সেই রকম ভাই, সেই রকম তিনশো সত্তর টাকা রেট।
ওকে, আচ্ছা ওকে,
এটা পিছনেও প্রিন্ট আছে, এই যে পিছনেও প্রিন্ট আছে, তিনশো সত্তর। এ আছে আপনার লং কুর্তি বলে এটাকে, তিনশো পঞ্চাশ টাকা ভাই।
লং কুর্তি
এই যে লং, একদম লং, তিনশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজ, যত বড়ই হোক পরতে পারবে, তিনশো পঞ্চাশ।
সেই ভাই। আচ্ছা ওকে, নেক্সট।
এবং এটা হচ্ছে টু পার্ট স্কার্টের সেট, এই যে এটা হচ্ছে কামিজ, এই যে
আচ্ছা
এটা কামিজটা, এটা নিচে আবার সেট আছে, এই যে স্কার্ট, এই যে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা টু পার্ট।
আচ্ছা আচ্ছা ওকে, চারশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, বুঝতে পারছি।
এটা সারারা গারারা বলে, চারশো বিশ টাকা। এবং এটা হলো আপনার কোট, এলএস কাপড়ের কোট, চারশো পঞ্চাশ টাকা ভাই, বড় মাল।
রিল্যাক্স কাপড়ের কোট। হ্যাঁ ওয়াও, সেই দেখছেন ভাই কালেকশন দেখছেন, একটু দেখা দেন তো ভাই, এই দেন সামনে।
এই যে সেই রকম, সেই রকম ভাই। আমি কত, এই যে, এই যে দেখেন একদম
আচ্ছা ওকে,
ভাই, মাল দেখাইলে ফজর পর্যন্ত মাল ইনশাল্লাহ দেখাইতে পারবো আল্লাহর রহমতে। কুমিল্লা স্টোরে মাল কোনো কমতি নাই, ঠিক আছে।
না না ভাই, আচ্ছা আচ্ছা
আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। চারশো পঞ্চাশ টাকা জর্জেটের, এলেক্সের জর্জেট, এই যে কটগাছ চারশো পঞ্চাশ, একটু দামি মাল এটা।
আচ্ছা ওকে
এটা আছে তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ, জি।
ওকে, তিনশো পঞ্চাশ। হ্যাঁ ভাই,
এলেক্সের কোটি জর্জেট, এই যে একটা গোলাপ আছে এবং কোটি লং কোটি, তিনশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, তিনশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, নেক্সট ভাই। প্রতিটা মানে স্যাম্পল না ভাই?
স্যাম্পল, স্যাম্পল প্রত্যেকটা ছয় পিস করে নিতে হবে এবং ছয়টা ছয় কালার হবে। এই যে এটা হবে চারশো টাকা, এই যে বড় স্মোকিং এর গেরের রাউন্ড, বড় মাল চারশো টাকা।
আচ্ছা ওকে, দেখছেন? আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই।
আর প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে। এটা হবে তিনশো ষাট টাকা।
আচ্ছা ওয়াও, সেই জোস,
এই যে আইলট, সেই রকম যে এটা দেখাম আপনি পিছনেরটা ভুলে যাবেন সামনেরটা দেখলে, ঠিক আছে?
এরকম ভাই।
যত পিছনে যাবো ততই।
আচ্ছা
এই যে চারশো ষাট টাকা, চারশো আশি টাকা মাল ছিল, এখন চারশো ষাট টাকা।
ওয়াও,
আওয়ারা কাটিং বলে, রিপিট করে আওয়ারা, ঠিক আছে, বড়দের।
আবার গাড়ি হ্যাঁ
এটা জর্জেটের, জর্জেট, জর্জেট কালেকশন আওয়ারা।
মাশাআল্লাহ। আচ্ছা ওকে,
তারপর এটা হবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ এগুলো। হ্যাঁ সব ভাইরাল সব কালেকশন নাকি ভাই?
এই যে হ্যাঁ বড়, এই যে এটা হচ্ছে কাঁচা বাদাম বলে এটাকে, এই যে কাঁচা বাদাম তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এছাড়াও আমাদের কাছে সব আইটেমই পাবেন, আপনারা যোগাযোগ করলে।
আচ্ছা আচ্ছা
আমাদের দোকান হচ্ছে ladies park hawkers market, Comilla cloth store এবং কুমিল্লা টপস কালেকশন, দুইটা পাশাপাশি, একশো ষাট নাম্বারের একটা, একশো ছেষট্টি নাম্বার একটা, দুইটা। চার নাম্বার গুলি একশো ছেষট্টি নাম্বার দোকান ভাইয়া।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।